ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে রয়েছি বাগেরহাটে, bagerhat জেলাতে রয়েছি। আমরা সবাই এখন চলে এসেছি khanjahan আলীর যে মাজার রয়েছে বাগেরহাটে, সেখানে। এদিকের গেট আপাতত বন্ধ রয়েছে, আমরা একটু ভিতর সাইডে যাব, একটু দেখে নিব। যার যার মনের প্রার্থনা রয়েছে সেই প্রার্থনা কামনা করব, তারপর আমরা চলে যাব।
লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে রয়েছি বাগেরহাটে, bagerhat জেলাতে রয়েছি, জেলা শহরে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন bagerhat জেলা শহরে রয়েছি আর অলরেডি বেরিয়ে পড়েছি এই জেলা শহরটাকে ঘুরে দেখার জন্য। bagerhat ঘুরে দেখার যে প্রথম পর্ব ছিল সেখানে আমরা বাগেরহাটে এসেছি, ঘুরে দেখাচ্ছি এবং আপনাদেরকে বলেছিলাম যে দ্বিতীয় পর্বে আমরা যে khanjahan আলীর মাজার রয়েছে সেটি ঘুরে দেখব। আর তাই আজকে আমরা এই দ্বিতীয় পর্বে bagerhat ঘুরে দেখতে khanjahan আলীর মাজারের দিকে যাচ্ছি এবং সেখানে যাব, ঘুরে দেখব, আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি, সামনেই khanjahan আলীর যে মাজার রয়েছে সেটি। এই যে এই দিক দিয়ে আমরা বাম দিকে প্রবেশ করব। আর এই যে আমার সাথে অন্য biker ও রয়েছে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সবাই আসছেন আর আমরা যাচ্ছি khanjahan আলীর মাজারের দিকে। আমরা মাজারে যাব, মাজারটি ঘুরে দেখব। এই যে বাম পাশেই মাজারের যে প্রাচীর রয়েছে আমরা সেটি দেখতে পাচ্ছি, আর এই প্রাচীরের চারপাশ দিয়ে ঘুরেই যেতে হয় মাজারের দিকে। এই যে দেখতে পাচ্ছেন সামনে হাতের বাম পাশে মাজারটি দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে khanjahan আলীর এই মাজারটি। অনেক বড় এরিয়া নিয়ে এই মাজারটি তৈরি করা হয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনেই চলে এসেছি। আর এই যে এখানে আমরা এখন bike পার্কিং করব। এই যে সবাই দেখতে পাচ্ছেন চলে এসেছে, যার যার bike শৃঙ্খলার সাথে এখানে পার্কিং করছেন। আর এই যে সামনে পুকুরটি দেখতে পাচ্ছেন, আমরা শুনেছি এই পুকুরেই অনেকে গোসল করে পাপ মোচনের উদ্দেশ্যে, অর্থাৎ অনেকে বিশ্বাস করেন যে এই পানিতে গোসল করলেই তাদের পাপ মোচন হয়ে যায় বা মনের যে আশা আকাঙ্ক্ষা সেটি পূরণ হয়।
এই যে আমরা সবাই এখন চলে এসেছি khanjahan আলীর যে মাজার রয়েছে বাগেরহাটে সেখানে। আর এই যে সবাইকে দেখতে পাচ্ছেন, আমরা bike পার করে এখন একটু মাজারটা দেখে নিচ্ছি এবং এখানে আমরা সবাই হয়তোবা যার যার মনের প্রার্থনা রয়েছে সেই প্রার্থনা কামনা করব।
এই জায়গাটিতে নামাজ পড়ার উদ্দেশ্যে অনেকেই অজু করেন, আবার অনেকেই এখানে যে পুকুরটি রয়েছে, এই যে আপনাদেরকে একটু এই পাশে দেখাচ্ছি, এই পুকুরটিতে পাপ মোচনের জন্য গোসল করে থাকেন। ভিউয়ার্স, আমরা এখন এই যে মাজারের সামনের যে গেটটি রয়েছে সেই দিকটিতে রয়েছি, আর আমরা একটু এই khanjahan আলীর মাজারের ভিতরের দিকে প্রবেশ করছি, আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। তবে ভিতরের অনেক জায়গার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো ভিডিও ফুটেজ বা ছবি তোলার নিষেধাজ্ঞাও রয়েছে, যে কারণে আমরা ভিতরের একবারে যে অংশটি রয়েছে সেটি না দেখে এই যে এই পাশটিতে একটু চলে এসেছি, এই পাশটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ঠিক এইদিকে বাম দিক দিয়ে এইদিকে সামনের দিকে যে এই যে বাম পাশে একটি গেট রয়েছে, এখান দিয়েও ভিতরে প্রবেশ করা যায়। তবে তখন সামনের গেটটিতে রয়েছিলাম, এই যে এই গেটটি দেখতে পাচ্ছি বন্ধ রয়েছে। সবসময় এই গেটটি খোলা থাকে না, তবে সামনের যে গেটটি থাকে সেটি সবসময় খোলা থাকে। আমরা একটু পিছনের যে সাইডটি রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই যে সোজা এই সামনে দেখতে পাচ্ছি এই দিক দিয়ে বের হওয়ার অপশন রয়েছে। আর আমরা একটু একদম পিছন সাইড থেকে অর্থাৎ চারদিক থেকে এই khanjahan আলীর যে মাজারটি রয়েছে সেটি দেখতে কেমন দেখা যায় সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এই পাশে মাজারের যে মিনারটি রয়েছে সেটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে। এখানে অনেকটা রেস্ট্রিকশন থাকার কারণে আমরা আরো অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা এখন মাজারের দিক থেকে এই দিকটি দিয়ে প্রবেশ করেছিলাম, আবার এই দিকটি দিয়ে বের হচ্ছি। এই যে বের হওয়ার সময় আমরা মাজারটির এই প্রাচীর থেকে এই পাশে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে। আর আমার সাথে অন্য যে biker রা রয়েছে, অর্থাৎ যাদের সাথে আমি আজকে এই ট্যুরটিতে এসেছি, গৌরনদী ইয়ামাহা যে রাইডার্স ক্লাব রয়েছে তারা আজকে আমার সাথে যুক্ত হয়েছে এই ট্যুরটিতে। আর তাদেরকে নিয়ে আমি এখন এই যে bagerhat জেলা শহরে চলে এসেছি, সামনের দিকে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন bagerhat এই জেলা শহরটি ঘুরে দেখছি। বাগেরহাটের এই রাস্তা দিয়ে যতই যাচ্ছিলাম আমার কাছে ততটাই বেশি ভালো লাগছিল। আর এই যে আমার পিছনে biker দেরকে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে ওয়াইআরসি গৌরনদীর মেম্বার। আর আমি আজকের এই ট্যুরটি গৌরনদী ওয়াইআরসির সাথে করছি। আর যখন তাদেরকে নিয়ে এই বাগেরহাটে এসেছি, বাগেরহাট যে ওয়াইআরসি রয়েছে তাদের কাছ থেকে যতটা সহযোগিতা পেয়েছি আসলে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র যারা এই ওয়াইআরসির সাথে ট্যুর করেন তারাই হয়তোবা এই জিনিসটা ফিল করেন। আমি সাধারণত একা একাই ট্যুর করে থাকি, আর এই travelling যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তবে এই ট্যুরটি সম্পূর্ণ ব্যতিক্রম, আর এই ওয়াইআরসি টিমের সাথে ট্যুর করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিউয়ার্স, কথা বলতে বলতে এই রাস্তা ধরে যাচ্ছিলাম ষাট গম্বুজ যে মসজিদ রয়েছে সেই দিকটিতে, কারণ এই বাগেরহাট ঘুরে দেখা পর্বের দ্বিতীয় পর্বটি যেহেতু আজকে khanjahan আলীর মাজার দিয়ে শেষ করছি, তাই পরবর্তী যে তৃতীয় পর্বটি রয়েছে সেটিতে ষাট গম্বুজ যে মসজিদ রয়েছে সেটি ঘুরে দেখব এবং আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিওগুলোতে আপনারা যেভাবে দেখতে চান সেভাবে যেন তুলে ধরতে পারি।
এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন।